আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব তোমাদের সাধারণ গণিত বইয়ের একাদশ অধ্যায় বীজগাণিতিক অনুপাত এবং সমানুপাত এই অধ্যায়ের অনুশীলনী 11.1-এর আজকে আমরা দেখব 12 নম্বর এবং 13 নম্বর প্রশ্নটি। শিক্ষার্থী বন্ধুরা, 12 এবং 13 নম্বর প্রশ্নটি আজকে আমরা সমাধান করব। চলো তাহলে শুরু করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো 12 নম্বর প্রশ্নটি। সো এখন আমরা আমাদের যে দেওয়া আছে এই যে x সমান, সেটা আমরা প্রথমে উঠাবো। বন্ধুরা দেখো, আমরা x সমান সমান আমাদের যে দেওয়া আছে সেটা আমরা উঠাইছি। এখন আমাদের যে বাম পক্ষে শুধুমাত্র x রয়েছে, আমরা x এর নিচে মনে মনে একটা 1 ধরতে পারি, তাহলে আমাদের যোজন হবে x plus 1 আর বিয়োজন হবে x minus 1। এইবার এই পাশেরটা অর্থাৎ ডান পাশেরটা, তাহলে আমরা প্রথমে উপরে যে অংশটুকু রয়েছে সেই অংশটুকু প্রথমে আমরা আগে লিখব। এই যে আমি দেখো আগে লিখলাম, এখন একটা প্লাস চিহ্ন দিবা, এবার নিচেরটুকু হুবহু লিখবা, তাহলে 2a plus 3b, নিচেরটা minus 2a minus 3b। আমি নিচেরটুকু লিখলাম, এটা হচ্ছে উপরেরটুকু প্লাস নিচেরটুকু। আবার উপরেরটুকু লিখবা, উপরেরটুকু লিখবা শিক্ষার্থী বন্ধুরা, উপরেরটুকু লেখার পর মাইনাস দিয়ে নিচেরটুকু লিখবা। আবার এটা লেখার পর তুমি একটু খেয়াল রাখবা, এখানে লাস্ট যে পদটা আছে সেইখানে তুমি শুধুমাত্র প্লাস করে দিবা, কারণ মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায় এখানে। এখন আমাদের কাটাকাটি করবো, আমাদের এখানে আছে প্লাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, এখানে প্লাস, তাহলে কেটে যাবে। এবার আমাদের রবে হচ্ছে x plus 1 x minus 1 রয়ে গেল। আর এই পাশ থেকে আমাদের হয় হচ্ছে root over 2a plus 3b, আর এখানে root over 2a plus 3b, তাহলে দুইটা, তাহলে root over 2a plus 3b root over দিলাম। আবার নিচে হচ্ছে দেখো মাইনাসের দুইটা আছে এই যে, তাহলে root over 2a minus 3b। এখন আমরা এই দুই দুই কেটে দেব। দুই দুই কাটার পর আমাদের থাকবে হচ্ছে x plus 1 x minus 1। এইবার এই পাশে থাকে হচ্ছে root over 2a plus 3b, আবার থাকে হচ্ছে root over 2a minus 3b। বন্ধুরা এইবার আমরা উভয় পক্ষকে বর্গ করে নেব, তাহলে দেখো আমাদের কি হয়। আমরা কি করছি বন্ধুরা, বর্গ করছি, বর্গ। তাহলে এটা দেখো হয় হচ্ছে x plus 1 whole square x minus 1 whole square, আর এখানে রুট ওভার স্কোয়ারটা কেটে যায়, তাহলে 2a plus 3b আর root over 2a minus 3b, অর্থাৎ রুট ওভার স্কোয়ারটা কেটে যাবে। আমরা যদি আলাদা করে লিখি তাহলে কেটে যাবে, সেজন্য আমি লিখিনি, যা সেরকমই রেখে দিছি।
এখন আমাদের এটা সূত্র দেখো, আমাদের বাম পক্ষ যেটা আছে সেটা কিন্তু সূত্রে প্রয়োগ হয়, এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে আমরা লিখতে পারি a square plus 2ab plus b square, অর্থাৎ আমরা একবারে লিখছি x square plus 2a plus b square, অর্থাৎ বি স্কোয়ার মানে ওয়ানের পর স্কোয়ার দিলে ওয়ান হয়, নিচের টুকু হচ্ছে square minus 2x plus 1, আর আমাদের এই পাশে যা আছে তাই আমরা লিখব, লিখলাম। এখন আমাদের পুনরায় যোজন বিয়োজন করতে হবে বন্ধুরা। দেখো আমাদের এই যে প্রথমে আছে x square plus 2x plus 1, plus দিয়ে আমরা নিচের টুকু লিখবো x square minus 2x plus 1। এবার নিচের টুকু x square plus 2x plus 1, উপরের টুকু লিখলাম প্রথমে, তারপরে মাইনাস দিয়ে নিচের যেটা লিখবো সেটার চিহ্ন পরিবর্তন করে লিখবো, মাইনাস আছে প্লাস 2x plus আছে মাইনাস। এবার আমাদের এই পাশের টুকু হবে প্লাস নিচের টুকু দেখো 2a minus 3b, আবার উপরের টুকু মাইনাস নিচেরটা পরিবর্তন করে লিখবা শুধু, তাহলেই হবে। এখন দেখো টোয়াইস এক্স টোয়াইস এক্স, এখান থেকে x square x square 1 1 কেটে যাবে, এখান থেকে 3 3 2 2। তাহলে বন্ধুরা আমাদের এখানে কি দাঁড়ালো দেখো, এক্স স্কোয়ার আর x square twice x square হবে, প্লাস এখানে 1 আর 1 2, নিচে হচ্ছে দেখো 4x square, sorry 4x, নিচে হচ্ছে 4x, 2x আর 2x 4x। এই পাশ থেকে আমাদের হয় হচ্ছে 4a আর হচ্ছে 6b। দেখো 2 আর 2 4a আর এখানে 6b হয়। দেখো প্রিয় বন্ধুরা, আমাদের উপর থেকে কিন্তু কমন নেওয়া যায়, 2 কে কমন যদি নেই তাহলে হবে x square plus 1, নিচে হচ্ছে 4x। এই পাশ থেকে আমরা যদি এখান থেকে কাটাকাটি করি 3 দুকোনো 6, 2 দুকোনো 4, তাহলে এরকম হবে 2a আর 3b। এবার আমরা এখান থেকে কাটাকাটি করি 2 দুকোনো 4, তাহলে আমাদের হবে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 1, নিচে হচ্ছে 2x, আর এখানে হচ্ছে 2a আর 3b। এখন আমরা আর গুণ করে দেব। দেখো আমাদের যেহেতু প্রশ্নে যেভাবে বলা আছে সেভাবে আমরা একটু গুণ দিয়ে দিব। তাহলে বন্ধুরা আমাদের প্রথমে এক্স স্কোয়ার প্লাস 1 এইটাকে আমরা 3b দ্বারা গুণ দিচ্ছি, আবার এখানে হচ্ছে 2a into 2x। এবার দেখো আমরা যদি গুণ দিয়ে দিই এক্স স্কোয়ারকে 3b দ্বারা গুণ দিলে 3b x square হয়, 1 দ্বারা গুণ দিলে 3b হয়, আবার এখানে 2 দুগুণ 4 ax হয়। এখন বন্ধুরা আমরা একটু সাজিয়ে লিখি 3b x square এই যে ডান পাশ থেকে 4ax বাম পাশে পার করলে মাইনাস হয়ে যায়, আর আমাদের হচ্ছে বাম পাশে 3b রয়েছে, সুতরাং এখানে প্লাস 3b হবে, যা আছে তাই, আর ডান পাশে যেহেতু কিছুই থাকে না 0। বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের 12 নম্বর প্রশ্নের সমাধান। সো এভাবে তুমি 12 নম্বর প্রশ্নটির সলিউশন করতে পারবা ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। প্রিয় বন্ধুরা, দেখো এবার 13 নম্বর প্রশ্নটি সমাধান করব। সো 13 নম্বর প্রশ্নের আমাদের যে এই যে অংশটুকু আছে সেই অংশটুকু প্রথমে আমরা তুলব। বন্ধুরা দেখো আমরা এই অংশটুকু উঠালাম, এখন আমরা এটাকে একান্তরকরণ করব। দেখো নিচে হর যা আছে তুমি লিখবা, লিখে এই পাশে দেখো আমাদের b plus c whole square আছে, সেটাকে তুমি উপরে দিয়ে দিবা, আর এই পাশে যা আছে লবটাকে যা আছে তা লিখে এখন আমরা এই যে দেখো এখান থেকে যে আমরা এই বি প্লাস সি কে এইখানে দিয়ে দিছি, এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটাকে আমরা নিচে দিয়ে দেব। বন্ধুরা তুমি এই লাইনটা এরকম করে মনে রাখবা, নিচে দেখবা বি আর সি আছে, উপরেও বি আর সি করে দিবা, উপরে দেখো এ প্লাস বি আছে, নিচেও এ প্লাস বি করে দিবা, অর্থাৎ উপরে থাকবে হোল স্কোয়ার আর নিচে থাকবে দুইটা আলাদা করে স্কোয়ার। শিক্ষার্থী বন্ধুরা, এটা যে আমরা করলাম এটা হচ্ছে একান্তরকরণ করা হলো, একান্তরকরণ করছি, তাহলে এখানে একান্তরকরণ করার কারণে এরকম হয়ে গেল। বন্ধুরা এখন আমরা এই যে b plus c whole square এর সূত্রটা প্রয়োগ করতে পারি, তাহলে b square plus 2bc plus c square লিখতে পারি, আর নিচে আমাদের যা আছে তাই আমরা লিখতে পারি। এবার এই পাশে square plus 2ab plus b square, আর নিচে হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এটুকু আমরা লিখে নিলাম। সো বন্ধুরা এবার আমরা যোজন বিয়োজন করব। সো যোজন বিয়োজন করার জন্য আমরা দুইটা বড় করে টান দিয়ে নেব। এবার প্রথমটাকে আমরা উপরে অর্থাৎ লব যা আছে তা আমরা লিখব। দেখো লব যা আছে তা লিখলাম, মাইনাস দিয়ে নিচে হরটাকে আমরা লিখে দেব পাশে। এবার নিচে যা আছে শুধুমাত্র তাই লিখব, নিচে আমরা কোনো কাজ করব না। একইভাবে এই পাশেরটা আমরা এরকম করে করতে পারি। দেখো ব্র্যাকেট দিলাম, মাইনাস নিচেরটাকে লিখলাম, এটা হচ্ছে বিয়োজন করা বলে। আর নিচে যা আছে আমরা অপরিবর্তিত রাখলাম, শুধুমাত্র বিয়োজন করছি বন্ধুরা, এখানে শুধুমাত্র বিয়োজন করছি, এই জন্য শুধুমাত্র বিয়োজন লিখলাম। এইবার আমরা ব্র্যাকেটটাকে একটু উঠাই দিব, দেখি b square plus 2bc plus c square minus b দিয়ে সরি মাইনাস দিয়ে বি স্কোয়ারকে কোন দিলাম মাইনাস বি স্কোয়ার, আর প্লাস মাইনাসে মাইনাস সি স্কোয়ার, আর নিচে হচ্ছে b square plus c square. দেখো এই পাশেরটা একইভাবে লেখা যায় যে square plus 2ab plus b square minus square minus b square plus মাইনাসে minus square plus b square হয়। এখন আমরা কাটাকাটি করবো, দেখো b square b square c square c স্কোয়ারকে কেটে দেবো, তাহলে square square b square b স্কোয়ারকে কেটে দেবো, প্লাস মাইনাসটা কেটে যায়।
বন্ধুরা, এইবার আমরা এখানে লিখতে পারি 2bc আর নিচে হচ্ছে b square c square. এই পাশ থেকে আমরা লিখতে পারি 2ab a square plus b square. এখন দেখো উভয় পক্ষে 2 আছে, 2 2 কেটে দাও, বি আর বি কেটে দাও, তাহলে থাকলো কি সেটা লিখবা। তাহলে বন্ধুরা উপরে থাকে হচ্ছে বি স্কোয়ার সরি সি আর নিচে থাকে বি স্কোয়ার সি স্কোয়ার, আর এই পাশে দিয়ে থাকে হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার। আমরা এটাকে এখন আর গুণ করব। দেখো, সো সি দিয়ে যদি এই রাশিটাকে গুণ দিয়ে দাও তাহলে c into a square plus b square হয়। এদিক দিয়ে যদি গুণ দিয়ে দাও একে তাহলে a into b square plus c square হয়। এখন আমরা একটু গুণ দিয়ে নিই, দেখো c square plus b square c, এবার a b square plus c square a গুণ দিয়ে দিছি। এবার আমরা বি স্কোয়ারকে বাম পাশে পার করবো, তাহলে বি স্কোয়ার সি এ পাশে আছে, এই যে এ বি স্কোয়ার আছে সেটাকে আমরা বাম পাশে পার করতেছি, আর সি স্কোয়ার এই পাশে আছে প্লাস, আর সি স্কোয়ার ওই পাশ থেকে এই পাশে পার করলে মাইনাস। বন্ধুরা এবার আমরা বি স্কোয়ারকে কমন নেব, বি স্কোয়ারকে কমন নিলে সি মাইনাস এ হয়, এই পাশ থেকে সি আর এ কে কমন নিলে সি মাইনাস এ হয়। এখন গুণ দাও, দেখো এরকম হয়। বন্ধুরা আমরা এই দুই পাশ থেকে দুইটাকে কেটে দিতে পারি, তাহলে বি স্কোয়ার সমান লেখা যায় সি এ। বন্ধুরা এটাই কিন্তু আমাদের ক্রমিক সমানুপাতি হয়ে গেল। তাহলে আমরা এটাকে এরকম করে লিখতে পারি এ ডিভাইডেড বি সমান সমান বি ডিভাইডেড সি, অথবা আমরা লিখতে পারি এ is to B সমান সমান বি is to C. অতএব এ বি সি ক্রমিক সমানুপাতিক। প্রিয় বন্ধুরা এটাই হচ্ছে আমাদের দেখাতে বলছে, এই জন্য আমরা লিখব দেখানো হলো। বন্ধুরা তোমরা যেখানে বুঝতে পারোনি অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমরা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তী ভিডিওগুলো তুমি সহজেই পেতে পারো। শিক্ষার্থী বন্ধুরা তাহলে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।